চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। কন্যা, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ার। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, ওরে 72 দল যাবে রে তল। উম্মত হবে 73 দল, আরে 72 দল যাবে রে তল। বলিয়াছেন নবী ধনী, দেখো কিতাব খুলে। ঠিক কি না? ওরে বর্তমানে বাতিল ফেরকা, ওরে বিশ্ব গেছে ভরে মনরে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, আরে যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ার, আরে থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ার। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। নবীর দুরুদ মিলাদ কিয়াম, ওরে আহলে বয়াতের সম্মান, করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরোয়ারে। কারণ কি আপনি জানেন? জানলে অবাক হয়ে যাবেন। নূরের নবীর মাধ্যমে আল্লাহ পাক আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম সব কিছু সৃজন করলেন। আমার আল্লাহ পাক রব্বে কারীম বললেন, আমার নবীর মাধ্যমে আমি আল্লাহ সব কিছু শুরু করলাম, আমার পেয়ারা নবীর মাধ্যমে আমি আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করলাম, লেকিন বেলায়েতের দরজা ফানুয়া দরবার থাকবে কিয়ামত পর্যন্ত। কথা কন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর ওলির দরবার দরকার আছে কি নাই বলেন? আর একটু জোরে বলেন, আছে কি নাই? নবীর দুরুদ মিলাদ কিয়াম, ওরে আহলে বয়াতের সম্মান, করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরোয়ারে। ওরে এসব কথা শুনলে তাদের ওরে মাথায় বাড়ি পড়ে মনরে, এসব কথা শুনলে তাদের ওরে মাথায় বাড়ি পড়ে। ওরে শয়তান যেমন নারাজ ছিল, আরে শয়তান যেমন নারাজ ছিল আদম সেজদা করিবারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, আরে থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো।